সকাল সকাল আন্টির হাতের আলু কা পরাঠা। আন্টি এই আমাদের এই ব্যালকনির এদিক দিয়ে ওদিক দিয়ে, মানে ওই পাশটা হচ্ছে সিমরানদের, তো ওদিক দিয়ে এদিক দিয়ে খাবার পাস করা হয়। তো আন্টি এখন ডেকে আমাকে এই যে পরাঠা দিল। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হলো, মানে এখনই জাস্ট উঠলাম, যেহেতু গতকাল রাতেও প্রীতম দেরি করে এসছে। তো উঠে আমি কেবল ফ্রেশ হয়ে এসেছি কি আন্টি আওয়াজ এদিক থেকে যে একদম দুজনের জন্য থালা সাজিয়ে একদম এই যে আলু কা পরাঠা, আলু কা পরাঠা অনেকদিন পর খাচ্ছি। হ্যাঁ, কোকো খুব ভালো খেয়েছে, কোকো খুব ভালো খেয়েছে। এখানে তো বসে একটা ফটো তুলে দাও। তো আজকে আবারও চলে এসেছি কলকাতার ব্লগ নিয়ে, যেখানটাতে মা, কুট্টিপি আর বাবা আজকে বেরিয়েছে একটু ঘুরতে। কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা মাই শেয়ার করবে। এখন আপাতত যে ক্লিপটা আমি শেয়ার করছি সেটা মেট্রো স্টেশনের, মেট্রোতে ওঠার পরের ক্লিপ। তো এখান থেকে বাকিটা মা শেয়ার করবে।
কেমন লাগছে দাদা?
Please mind the gap between your train and platform.
হ্যাঁ হ্যাঁ, পড়ে না যাই দেখিস।
আমাদের টাইমটা খুব ভালো হয়েছে, মানে একদম ফাঁকা যাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর।
এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে।
আমার বাড়ি।
আগলা স্টেশন জ্যোতিরিন্দ্র প্ল্যাটফর্ম।
আমরা কবি সুভাষ স্টেশনে নেমে গেলাম, মেট্রো স্টেশন। এখন আবার ট্রেনে উঠবো, উঠে দক্ষিণেশ্বর যাব। ভুল, আবার এদিকে যেতে হবে। সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছি, আবার ভুল জায়গায় এসেছি। না জানলে নাজেহাল হতে হয়, একবার এদিক একবার ওদিক। এদিক দিয়ে যেতে হবে, একবার ওপরে উঠছি একবার নামছি, ব্যাপারটা কি, দিয়ে কোথা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, নিচে।
না, ওকে ফলো করতে হবে ওই ছেলেটাকে। আবার উঠতে হবে, সর্বনাশে কি হচ্ছে? ও এটা না, আমাদের এটা না।
তোমাদের পর্যন্ত যাবে না,
ও আচ্ছা, আমাদেরটা এরপরে আসবে। আচ্ছা আচ্ছা, Thank you.
thank you ভাই।
দেখো কতগুলো সিঁড়ি উঠে এসেছি এখান দিয়ে, মানে তখন বলছে ট্রেন চলে এসছে, দৌড় মারতে মারতে উঠলাম, পা ভেঙে আসছে। এখন এসে বলে এটা আমাদের ট্রেন না। বলো এবার আর কি বলবো, আমরা
আমরা বারবার খালি
খারাপ লাগছে না ব্যাপারটা? সারাদিন কেটে তো যাচ্ছে না, বাইরে বাড়িতে তো নেই, ঘোরা তো হচ্ছে। এখন আবার ট্রেন আসবে এখানেই, সেই ট্রেনটা যাবে দক্ষিণেশ্বর।
আমি কিচ্ছু চিনি না, কলকাতায় থাকি।
কলকাতা থাকে কিচ্ছু চেনে না, আমি যাও তা একই অবস্থা, আবার উঠে পড়লাম আমরা তিনজন, জায়গাও পেয়ে গেছি একদম, উঠেই বসতে পারলাম।
একই অবস্থা।
আর এইবার এটা একদম দক্ষিণেশ্বর যাবে, তাই না? আর একটা স্টেশন পর দক্ষিণেশ্বরে নামবো আমরা।
Station, এটা দক্ষিণেশ্বর স্টেশন। এই যে এটা টিকিট সর্দি ভাইয়ের কাছে বেরোতে পারছি না, সর্দি ভাইয়ের ব্যাগে খুঁজে পাচ্ছে না এখন। এই সর্বনাশ, খুঁজেই পাচ্ছে না। আমার ব্যাগটা বেশি বড়, তাই আমি রাখলাম না যে ওর ছোট ব্যাগ ছোট পকেট ঝট করে পেয়ে যাবে, সেও পাচ্ছে না। পেলো পেলো, দাও। ব্রেকফাস্ট কমপ্লিট। আজকে প্রীতম সকাল সকাল গিয়ে নিয়ে এসেছে চিকেন। তো ওই যে চিকেন এখন বসানো হয়েছে। তা আজকে দুপুরবেলায় চিকেন আর ভাত নর্মাল, আর বিকেলবেলায় প্রীতমের আজকে নাইট শিফট আছে, ওই 5টা নাগাদ বেরোবে। 5টা মানে 5টা থেকে কটা অবধি তোমার ডিউটি? তো 5টা থেকে ডিউটি মানে ওই নাইট শিফটই, বা আস্তে আস্তে সকাল 4টে হয়ে যাবে। তো রাতে আর আমি রান্নার ঝামেলা কিছু করবো না, এখনই একবারে দুপুরে রাতে দুটোই করে রেখে দেবো। চিকেনটা আজকে অনেকক্ষণ সে সকাল থেকে ম্যারিনেট করে রাখা আছে, আশা করি আজকে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেলেই চিকেনটা দিয়ে দেবো। আর এদিকে পকে, এই জুতো পরে কেন উঠলি ওপরে? দুনিয়ার রাজ্য ঘুরে বেরিয়ে তারপরে জুতো পরে বিছানায় ওঠে। জুতো এই বিছানায় তুমি ঘুমোবে না? নিচে নামো। হ্যাঁ, জুতো পরে উঠবে না, ব্যাড ম্যানার্স। নিচে নামো না, নিচে নামো। জুতো পরে ওপরে ওঠে না বাবা, আসো নিচে নামো, নিচে নেমে যাও, নিচে নামো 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 নামো। এই যে এসে পৌঁছলাম এখন দক্ষিণেশ্বর মন্দিরে, কিন্তু মন্দির এখন গেট বন্ধ। না খুলে দিয়েছে, এই তো খুলে গেছে। এই যে খুললো কেবল। ও এই যে এখানে আসো, গেট খোলা তো, তুমি আসবে না এদিকে? এই দেখ, এই গেটের এই পাশে একটা, ও পাশে একটা, দেখেছিস? এইটা বসে আছে দুটো, এই পাশে দুটো। এই যে এই গেট দিয়ে এখন ঢুকবো, ওই গেট দিয়ে ঢুকলাম, আবার পরের গেট এটা। পা লম্বা করে দিয়ে বসে আছে, পাটা লম্বা করে দিয়ে বসে আছে, বুঝেছিস? এর আগে এসেছিলাম অনেক বছর আগে, এই জায়গাটা এসে এবার মনে পড়লো, কিন্তু ওই গেটের ওখান থেকে না পুরো পাল্টে গেছে, একদম আগের মতো নেই। এখন অনেক নতুন অনেক কিছু হয়েছে। তো এই জায়গাটাতে যখন আসলাম তখন সব মনে পড়লো যে একদম এই এরকমই ছিল।
এখন চেঞ্জ হয়ে গেছে পুরো ব্যাপারটা, সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে অনেক। সব লাইন দিয়ে সামনের থেকেই মন্দিরের মধ্যে ঢুকছে। আগে আমরা এখান থেকেই ঢুকতাম। এখান।
একদম দক্ষিণেশ্বরে গঙ্গার ধারে বসে একটু এই সৌন্দর্যগুলো দেখছি। দাদা বৌদি ছবি তুলছে। এখানে একটু রোদ আছে কিন্তু ভালো লাগে বসে গঙ্গার এই রূপ। এখান থেকে আবার বেলুড় যাওয়া যায় গঙ্গা দিয়ে নৌকো করে। দাদার হয়তো তাই ইচ্ছা, দেখা যাক কি হয়। আমরা ঘুরে ঘুরে দেখছি। আমরা পুজো দিতে পারি না, আমরা এমন সময় এসেছি, এই সময় পুজো দেওয়াটা খুব কঠিন ব্যাপার। এক তো মঙ্গলবার, সব লাইন দিয়ে বিশাল লাইন। যাই হোক, আমরা ঘুরছি, দেখছি, ফটো তুলছি, এই আর কি। স্বামী বিবেকানন্দ, এই যে সব লাইন দিয়ে দিয়ে ঢুকছে। লাইনটা আমরা বিশাল লাইন। দোকানগুলো এখান থেকেই কিনে টিনে ডালা কিনে সব পুজো দিতে যায়। আরও অনেক জিনিস তো আছেই, অনেক দোকান, অনেক দোকান।
আমরা খালি ভিডিও করতে করতে যাচ্ছি, কিছু কিনছি না। হাতে একটা পলা চওড়া পেলেই কিনবো। হ্যাঁ, বাইরে দেখে চিকেন এখানটাতে হয়েই গেছে প্রায়। এখানটাতে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে চলছে ঘর সাফাই, কারণ এই ফ্যানটা আর শীতের মধ্যে চলবে না। তো এই টুলটা মনোজ ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা হলো। এখন এটা পুরো পরিষ্কার করে ফাইনালি বন্ধ করে রাখা হবে, তাহলে আর নোংরাও হবে না, তাই না পকে? এই পকে দেখে নে, বড় হয়ে তুই করবি।
একটু ওইদিকে সরাও।
আর উপরে তাকিয়ে থাকিস না, চোখের মধ্যে ঢুকবে একদম কুচুত কুচুত করে সব। আয় আমার কোলে আয়, চোখের মধ্যে ঢুকে যাবে, আয়। তাহলে তাকাবি না ওপরে, ওপরে তাকাবি না, দেখ ধুলো পড়ছে কিন্তু।
ধুয়ে ফেলে দিয়ে এসো তো।
এই যে before and after look, fan পুরো চকচকে তকতকে। আর ফাইনালি এটা করেছে পকো, পকো করেছে, ফাইনাল টাচ দিয়েছে। আন্টিকে চিকেন দিয়ে আসলাম, আর এখানে আমি আর প্রীতম বসে পড়েছি।
অপূর্ব হয়েছে, অপূর্ব, খেয়ে দেখো একটু।
ভালো আছে? আমি তো খেয়েও দেখিনি আজকে। আর এখানে পকো দেখছে টিভি। এটাই আমাদের টিভি, এটাই আমাদের মোবাইল, এটাই আমাদের ল্যাপটপ।
দোকানের মতো হয়েছে, আর একদম ভালো দোকানের মতো হয়েছে।
ভালো দোকানের মতন, জায়গার মতন, আহা না না বলে শাইনির মতন।
যাই কেমন খেয়ে দেখো একটু।
চলো খাওয়া যাক। খাবার
পনির রোল, পনির রোল আর এই যে তারপরে দেখি পনির রোলটা খেয়ে নাও, তারপরে যদি ভালো লাগে অন্য কিছু খাবো।
পনির রোল,
এগ রোল আছে, আর চিকেন রোল আছে, পিজা আছে।
চিকেন রোল না, চিকেন রোল তো খাবো না, পনির রোলই ভালো। ঠিকই আছে।
দাদাকে দিয়ে দিলাম।
তারপরে নিলাম, পারছি না, তারপরে এইভাবে নিলাম, এইভাবে দিচ্ছ না, এই যে সেট হয়ে গেছে, ফোনটা এইভাবে আসলাম, খেয়াল করো।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো।
বেশ,
তা উল্টো করে ব্যাগটাও যদি ঠিক করে নিতে, ব্যাগটা মুখটা উল্টো দিকে। হ্যাঁ এটাও না একটা।
এটা একটা স্টাইল, যা করবে তাই, যা করবো তাই স্টাইল। কেমন খেতে?
হ্যাঁ খুব ভালো, মচমচে মুড়ি।
মোগলাই খাবো বলে খাও যাচ্ছি। ধরো তো এখান থেকে। আমরা ওখানে বললাম মোগলাই খাবো, সেই মোগলাই খাওয়া বাদ দিয়ে বললাম আসার সময় খাবো, আসার সময় মাথায় নেই, উপর দিয়ে উঠে চলে এসেছি। এখন লাস্টে কপালে উঠেছে মুড়ি। পনির রোল নিয়েছিলাম, পনির রোল এত বাজে খেতে, ফেলে দিয়ে চলে এসেছি। এতটাই বাজে, তাই না বলো? অনেক বাজে, খুব বাজে, ফেলে দিলাম পনির রোলটা। তারপরে লাস্টে মুড়ি।
যাদবপুর থানা, এই যে যাদবপুর থানার সামনে মা দাঁড়িয়ে আছে, বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ভাবছে বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তো, ওই জন্য ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছে। যদি আর কিছুক্ষণ দেখবো, দেখে তারপরে থানায় একটা ডায়েরি করে দেবো, তাই বলছে মা। যাই হোক, আমরা একটু অপেক্ষা করছি। দাঁড়াও, কিচ্ছু ধরতে হবে না, আমরা খালি ঘুরে বেড়াচ্ছি, বাড়িতে ঢোকার কোনো ইচ্ছে নেই আর কি ওদের। কি করা যায় দেখা যাক, দাদাকে পাওয়া যায় নাকি। দাদা আসলে আমরা ফুচকা খাওয়ার জন্য নেমেছি এখানটায়, তো দাদা বললো তোরা ফুচকা খাস।
2টোর সময় প্রিয়ান ঘুমিয়েছিল, এখন বাজছে সন্ধে 6টা। আমার এখানটাতে সন্ধেবাতি দেওয়া জাস্ট হলো, প্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে না বাবা? প্রীতম চলে গেছে 4টের সময় অফিসে। এখন পকো কী করবে? পকো ভাতু খাবে, ওখানে ভাত আবার গরমে বসিয়েছি। ভাতু খাবে, ভাতু খাবে, শুধু ভাতু খাবে। আচ্ছা, পকো আবার শুধু ভাতু খাবে, কোনো কিছু দিয়ে খাবে না। ও এরকমই ছোটোবেলার থেকে শুধু ভাতু, শুধু মুড়ি, শুধু রুটি, এগুলোই খেয়ে খেয়ে বড় হয়েছে। হ্যাঁ, তুমি এগুলোই খেয়ে বড় হয়েছো, শুধু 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 ভাতু। তোমার সাথে তো মামা তো কোনো সবজি টবজি বানায় না, শুধু ভাতুই খাবে। ঠিক আছে, তার আগে তোমাকে একটা সোয়েটার পরিয়ে দিই, নাহলে বাইরে ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে? পরবে কেন? পরবে না? পরবে না, ঠান্ডা লেগে যাবে বাবা। প্রিয়ানকে এখানে সোয়েটার পরাতে পরাতে আমার মনে হলো আমার নিজেরও একটু ঠান্ডার জন্য প্রোটেকশন নেওয়া দরকার। তো ঠান্ডার সময় কান আর এই পা এই দুটো যদি ঢাকা থাকে তাহলে কিন্তু অনেকটাই রিলিফ পাওয়া যায়। আমার তো স্পেশালি, কারণ আমার যেমন গরমের সময় ভীষণ অস্বস্তি হয়, তেমন ঠান্ডায় একদম কাঁপুনি দিয়ে অবস্থা খারাপ। আর প্রিয়ানের ততটাই শরীর এখন গরম, খেলে ধুলে বেড়ায়, তো ওর যতই ঠান্ডা পড়ুক না কেন, যেভাবেই ওকে রাখা হোক না কেন, ওর মাথা থেকে পা সবসময় একটা ঘাম ঘাম থাকে। বাট তাও মোজা টুপি পরিয়েই রাখি, কারণ হাওয়াটা এখানে এত চলতে থাকে যে কখন ঠান্ডা লেগে যাবে বলা মুশকিল। আর এই এখন আমি ওর জন্য একটু ভাতটা গরম করছি। আর যখনই প্রীতম থাকে না বাড়িতে, আমি রান্নাঘরের সামনেটায় গেলেই ও ঠিক আমার আগে পিছিয়ে ঘুরঘুর ঘুরঘুর করতে থাকবে। রান্নাঘরে আমাকে কাজ করতে দেখলেই ছেলের একদম মাথা গরম, কোলে নাও কোলে নাও শুরু করে দেয়। আমি ওদিকে একটু ভাতটা গরম করছিলাম, এদিকে এসে দেখি এই যে বিছানাটার ওপরে যত কিছু ছিল সব এদিক থেকে ওদিক ছড়িয়ে ও নিজে বসেছে। এটা কি করলে বাবা? তুমি সব বাইরে ফেলে দিয়ে তারপর তুমি নিজে বসেছো, ওটা পাশে থাকলে তোমার কি অসুবিধা হচ্ছিল বলো? ওপরে এসো, ওপরে এসো, তোমার জন্য বিছানা আমি এটা রেডি করলাম, আর তুমি নিচে গিয়ে বসে পড়লে। হ্যাঁ, কি হলো? ফেলেছো কেন জামা কাপড়? তুমি এত এত জামা কাপড় কেন ফেলেছো আগে বলো সেটা। কেন? হ্যাঁ, কেন ফেলেছো? বুঝতে পারো না তুমি, কিছু বুঝতে পারো না? সব বুঝে শুনে করো তুমি। এতগুলো জামা কাপড় ফেলেছো, তুমি বুঝতে পারো না? তুমি বুঝতে পারো না? খালি মিথ্যে কথা, খালি মিথ্যে কথা তোমার। হ্যাঁ, উঠে এসো, এসো বিছানায় এসো। নিচে বসি না, নিচে ঠান্ডা লেগে যাবে, ওপরে এসো, কার্টুন দেখবে আর ভাত খাবে, এসো। খাওয়া দাওয়া করে তারপরে নিচে এসে বসে খেলো, চলো। ওঠো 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 ওঠো, বিছানায় ওঠো।
হ্যাঁ,
আজকে সারাদিন আমাদের দারুণ কেটেছে। এখান থেকে গেলাম দক্ষিণেশ্বর, ঘুরতে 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 এক তো সিঁড়ি দিয়ে উঠছি আর নামছি মেট্রো স্টেশনে গিয়ে, যাই হোক তারপর পৌঁছে গেলাম। আর এত ভিড় ছিল, লাইন দেখে আমরা গেলামও অনেক দেরিতে, তার জন্য পুজো দিইনি, ঘুরে দেখে চলে এসেছি। পুজো দেওয়া ভাগ্যে থাকলে আবার যাবো কোনো সময়, আজকে দিতে পারিনি। তারপরে আমার ছোট ননদ কেক বানিয়েছে, এখনো খেতে পারিনি, ওই যে একটু টেস্ট করেছি।
মানে কত টেস্ট হয়েছে যে কারো খাওয়ার ইচ্ছেটাই হচ্ছে না।
হ্যাঁ, ও না সেটা না, মানে অল্প একটু টেস্ট করেছিলাম, তারপরে আর মানে এত খাবার থাকলে কি আর ওটা খাওয়া হয়? আমি বললাম নিয়ে চলো, ও দাদা নিতে দিল না, তাহলে আমরা ওখানে যে গেলাম ওখানেই খেতে পারতাম, নিয়ে গেল না। এখন এবার এত খাবার নিয়ে এসছে বাড়িতে, এত খাবার বাড়িতে এনেছে যে ওটা আবার এখন ফ্রিজে ঢুকিয়ে দিল কেকটাকে, মানে ওটাকে এবার বাসির পর বাসি।
কত পরিকল্পনা করে বাবা। বুঝেছি কত টেস্ট হয়েছে।
হ্যাঁ না ভালো হয়েছে তো খেতে।
আচ্ছা,
ও এরপরে তো মোগলাই খাবো আবার, সর্বনাশ, আমি এই মোটু হয়ে বাড়ি যাবো দেখো।
হ্যাঁ তাহলে
রিম্পি এবার এসে দেখে আমাকে দেবে।
আচ্ছা, খাওয়ার সময় না এত চিন্তা করতে হয় না, ঠিক আছে?
তুমিও খাও। এটা কি খাবে, চর্দি হয় না আমি?
হ্যাঁ খাচ্ছি।
তুমি এক পিস খেয়েছো তাই তো? আমিও এক পিসই খাবো এখন, এটা ওই না নিতে দিলাম না। তুমি কি খাচ্ছ?
আমি পান খাচ্ছি।
এই সেটা কালকের তীর্থ এনেছিল সেই পানটা, কালকে দেখিয়েছি আমি যে পান এনেছে তিনটে, ওদের দুই ভাই বোনের জন্য জর্দা পান আর আমার জন্য মিষ্টি পান।
হ্যাঁ, আমি একটু খেয়েছিলাম।
তো এই যে জর্দা পান ও অর্ধেক খেয়ে রেখে দিয়েছে, আর আমার মিষ্টি পান তো গোটাটাই আছে। এই যে
মিষ্টি পানটা কত বড়।
মিষ্টি পানটা গোটাই অনেক বড়, খাবে আমার থেকে একটু খেলে খেতে পারো।
না, আমি জর্দা খাই।
আর তোমার যা দেখা যাচ্ছে, তোমার খাওয়াটা দেখেই বোঝা যাচ্ছে দারুণ। আমি মনে হচ্ছে জর্দা পান খেলেই পারতাম, মিষ্টি পান বেকার আনলাম।
খাও। এবার বন্ধ করে দিলেই ভালো হয়।
পান চাওয়ার বেলা ও নিজের বেলায় বন্ধ করে দিলেই ভালো হয়, আর আমার বেলায় মুখের সামনে ধরেই রাখো ক্যামেরা।
তুমি তো সুন্দরী, তোমাকে দেখতে কি সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দরী না বান্দরী, খুব এই যে সবাই দেখতে পাবে কাকে সুন্দর লাগে, সুইট।
হ্যাঁ,
ঠিক আছে, এখন খাই আমি মোগলাইটা। এই দেখো কত মশলা পানে, অনেকগুলো ছিল, আমি একটুখানি মুখে দিলাম। সুপারি ছিল অনেকগুলো, আমি অল্প তুলে রেখেছি আর বাকিটা মুখে দিলাম। মানে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মুখে গলে যাচ্ছে, এত মানে এত সুন্দর, কি বলবো খেতে হেভি। আর একজন আমাকে বললো, বলি বলছি চলো রিলস বানাই, নাচানাচি করি।
এ মা, এগুলো বলো না।
আমাকে বললো, বলে এখন আর নিজে মোবাইল দেখায় ব্যস্ত, আর কিছুই করছে না।
ছি ছি, আমি এগুলো বলতে পারি না। আমাকে এরা ইনসিস্ট করে যে কিছু করো কিছু করো।
ওই বললো আমাকে, চলো বৌদি একটা নাচ টাচ কিছু করি, কি যেন গান বের করলে একটা, এই গানটাই করি। ঠিক আছে চলো, ওকে খুশি করার জন্য,
কি উল্টো পাল্টা বলে যাচ্ছে, কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না এগুলো।
ওকে খুশি করার জন্য। করবে না আবার, জানে আমি মিথ্যে কথা আমি বলি না, অন্তত আমি মিথ্যে কথা বলি না।
কেউ না। নাচানাচি, নাচ কে নাচ করে?
এই যে নাচুনি ওখানে দীঘায় আমাকে নাচিয়েছে, বাপরে বাপ, ফুলকি দিয়ে দীঘাতে করলাম, তারপর নিজে এখন নিজে মোবাইল নিয়ে বসে যাচ্ছে।
এ ডান্সার তো এ।
কি বলবো আর এদের সাথে পারা মুশকিল।